আসসালামু আলাইকুম, GSM mobile repair training ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে একটি Poco M3 মডেলের ফোন। সাধারণত এই ফোনটি চালু করলে এখানে nv data is corrupted লেখা আসে। এই হচ্ছে ফোনটির সমস্যা, মানে ফোনটি আমাদের নর্মালি সুস্থভাবে চালু না হয়ে এখানে এই লেখাটি আসে। এই হচ্ছে ফোনের সমস্যা। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব যে nv data corrupted যদি এইরকম সমস্যা কোনো ফোনে আসে তাহলে কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করব। তো চলুন প্র্যাকটিক্যালি দেখে আসি। প্রথমত আমরা একটি ফাইল ডাউনলোড করব। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। এবং ডাউনলোড করার পর আপনার প্রয়োজন হবে আনলক টুল। আপনি আনলক টুল যদি আপনার কাছে কেনা থাকে তাহলে সেটা ইউজ করবেন, অথবা TFT unlock টুল একটি পাওয়া যায় ফ্রিতে, সেটা আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ফাইলটি ডাউনলোড হওয়ার পর এটা আমরা প্রথমে ডেস্কটপের মধ্যে এক্সট্রাক্ট করব। ওকে, এবার আমরা আনলক টুলটি অন করব এবং এখানে লগ ইন করার পর আমাদের কোয়ালকমের এখানে ক্লিক করতে হবে। দেন হচ্ছে আমরা এখান থেকে যেটা করব, প্রথমত আমাদের ব্র্যান্ড সিলেক্ট করতে হবে। যেহেতু ফোনটির ব্র্যান্ড হচ্ছে Xiaomi, তাই আমরা Xiaomi select করে নিলাম এবং এখান থেকে আমাদের M3 search করে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে M3 লিখে তারপর সার্চ করছি, দেন আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এখন আমাদের ফোনটি EDL মোডে কানেকশন দিতে হবে। সাধারণত EDL মোডে কানেকশন দেওয়ার জন্য আমরা জানি যে ফোনের ব্যাকশেল খুলে তারপর হচ্ছে টেস্ট পয়েন্ট শর্ট করে কানেকশন দিতে হয়। Poco M3 test point লিখলে আপনি গুগলে পেয়ে যাবেন। তো এই টেস্ট পয়েন্ট আমরা টুইজার দিয়ে এখন শর্ট করব ফোনটি বন্ধ অবস্থায়। তো টুইজার দিয়ে শর্ট করে আমরা USB কেবল লাগানোর সাথে সাথে আমাদের কম্পিউটারে কানেকশন পেয়ে গেছে। এবার আমরা এখান থেকে বুট ডিভাইসে ক্লিক করে দিব। বন্ধুরা, খুব অল্প সময়ে আমি চেষ্টা করি আপনাদের সামনে একেবারে একটা বিষয় পরিপূর্ণভাবে উপস্থাপন করার। তো এখানে আমাদের অনেকগুলো ফাইল রয়েছে। এখান থেকে আমাদের মডেম নামে যে ফাইলটি রয়েছে সেটা খুঁজতে হবে। আমরা এখানে খুঁজতেছি কোন ফাইলের মধ্যে মডেম লেখা রয়েছে। তো মডেম নামে যে ফাইলটি রয়েছে এখানে রাইট ক্লিক করে তারপর হচ্ছে এখান থেকে write modem.img এখানে ক্লিক করে দিব। দেন আমাদের একটি ফাইল সিলেক্ট করতে হবে। আমরা যেই ফাইলটি ডাউনলোড করেছিলাম সেই ফাইলটি আমরা এখানে লোড করে দিব। কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে ফাইলটি লোড হওয়া পর্যন্ত। বন্ধুরা, আপনি যদি মোবাইল সার্ভিসিং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ অ্যাডভান্স লেভেলে শিখতে চান, অবশ্যই আপনি আমাদের ল্যাবে যোগাযোগ করবেন। আমরা প্র্যাকটিক্যালভাবে আপনাকে হাতে কলমে শিখিয়ে দিব ইনশাআল্লাহ।
ফেল, এখানে ফেল আসছে মানে কাজ হয় নাই। এখন আমাদের সেকেন্ড স্টেপ অবলম্বন করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা এখন গুগলে যাব, এখানে লিখব mifarm.net। mifarm.net হচ্ছে Xiaomi মোবাইলের সব ধরনের ফ্ল্যাশ ফাইল এখানে পাওয়া যায়। এখান থেকে আপনাকে সার্চ করতে হবে M3 লিখে, তারপর আপনি সার্চ করবেন, দেন আপনি নিচে আসবেন, এখান থেকে গ্লোবাল সিলেক্ট করবেন, যেহেতু গ্লোবালটাই বাংলাদেশে common. Fast boot stable select করতে হবে, দেন এখান থেকে ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে নিচে আসার পরে যে কোনো একটি সার্ভার থেকে আপনি ডাউনলোডে ক্লিক করলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করার পর এখন আমরা এই ফাইলটি এক্সট্রাক্ট করে দিব। যেই ফাইলটি ডাউনলোড হয়েছে এই ফাইলটি ওপেন করার পর আমরা এখন ফাইলটি ডেস্কটপের মধ্যে ধাক্কা দিয়ে এক্সট্রাক্ট করতেছি। এক্সট্রাক্ট হতে থাকুক, আমরা এখন অন্যান্য কাজগুলো করি। এখানে ফুল ফ্ল্যাশে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনাকে এক্সট্রাক্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এক্সট্রাক্ট হয়ে গেছে আমাদের ফাইলটা, এটা আমরা ক্লোজ করে দিলাম। এখান থেকে রাইট ক্লিক করে তারপর হচ্ছে লোড ফার্মওয়্যারে ক্লিক করবেন, তারপর ডেস্কটপে যাবেন, তারপর হচ্ছে আপনার যেই ফাইলটি আপনি এক্সট্রাক্ট করেছিলেন সেই ফাইলটি ওপেন করতে হবে। ফাইলের একদম ভিতরে ফোল্ডারে গিয়ে আপনাকে লোডে ক্লিক করতে হবে। ওকে, তো এখানে আমাদের ফ্ল্যাশ ফাইল লোড হয়ে গেল। এখন জাস্ট আমরা ফোনটি ইডিএল মোডে ঠিক পুনরায় আবারও ব্যাকশেল খুলে টেস্ট পয়েন্ট শর্ট করে কানেকশন দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে ফ্ল্যাশে ক্লিক করে দিব, ঠিক আছে? তো ইডিএল মোডে কানেকশন দেওয়ার পর ফ্ল্যাশে ক্লিক করে দিলাম। এখন আমাদের ফোনটি ফ্ল্যাশ হবে। দেখতে পাচ্ছেন এখানে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা পার্টিশন ফ্ল্যাশ হচ্ছে। তো ফ্ল্যাশ হওয়া পর্যন্ত আমাদের এখন অপেক্ষা করতে হবে। আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি। তো ফ্ল্যাশ হয়ে যাওয়ার পর এখন আমরা ফোনটি অন করেছি এবং দেখব যে আমাদের ফোনটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু প্রপারলি অন হয়ে গেছে এবং আমরা সবকিছু নেক্সটে দিয়ে স্কিপ করে সামনের দিকে অপশনে যাচ্ছি। তো আসলে এইভাবে খুব শর্টকাটে আমি আপনাদেরকে একটা বড় সমস্যার সমাধান দেখিয়ে দিলাম। তো খুব অল্প সময়ে আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা মোবাইল ফোনের খুঁটিনাটি সবগুলো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করা। তো অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করবেন যে আপনারা সফটওয়্যার রিলেটেড কি কি ভিডিও চান এবং হার্ডওয়্যার রিলেটেড কি কি ভিডিও চান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।